হালিশহরে অসামাজিক কাজের প্রতিবাদ জানানোয় যুবককে বন্দুকের বাট দিয়ে মারধরের অভিযোগ। মদ, জুয়া, সাট্টার প্রতিবাদ, বন্দুকের বাট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। হালিশহর পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মৃত্যুঞ্জয় দাসের সাথে থাকা সুরজিৎ ঘোষ ওরফে বুম্বার এবং তার দলবলের বিরুদ্ধে। হালিশহর পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের বারুইপাড়া নবজীবন সংঘ ক্লাবের ভিতরের দীর্ঘদিন ধরেই নানান রকম অসামাজিক কাজ চলত, এমনটাই অভিযোগ এলাকার বাসিন্দাদের। আর এই কাজ করত সুরজিৎ ঘোষ। আর এই সুরজিৎ 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৃত্যুঞ্জয় দাসের ঘনিষ্ঠ। এলাকার বাসিন্দাদের অভিযোগ, এই জুয়ার টাকা মৃত্যুঞ্জয় দাসের কাছে পৌঁছত, তারই প্রতিবাদ করায় শুভম দাসকে ব্যাপক মারধর করা হয়, বন্দুকের বাট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, বেল দিয়েও তাকে মারা হয়। এই ব্যাপারে হালিশহর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকারের দাবি, এর সঙ্গে দলের কোনো যোগ নেই। যদিও বুম্বাকে তিনি চেনেন, ওই এলাকায় মহিলারা ক্লাবের তালা মেরে দেন। অপরদিকে 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৃত্যুঞ্জয় দাস জানান, তার বিরুদ্ধে অভিযোগ সম্পর্কে তিনি বলেন, তাকে মেলাইন করার চেষ্টা করা হয়েছে।
সবাই এরা কী করছে, এরা ওর লোক হায়ার করে নিয়ে আসছে এরকম ঝামেলা করার জন্য। আমাদের 4 নম্বর ওয়ার্ডটা ভালোভাবে রয়েছে, কি থাকতে দেবে না আমাদেরকে একদম।
কে শিবা?
4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৃত্যুঞ্জয় দাস।
আরেকটা কথা যেটা শোনা যাচ্ছে, এই যে ক্লাব বা এই আশেপাশে জুয়ার বোর্ড বসে,
জুয়ার কোনো বোর্ড বসতো আগে, যেই সময় বসতো সেই সময় বোম্বাই ছিল এর মধ্যে ইনভলভ পুরোপুরি, ওই চালাতো বোর্ডটা, ওর হাতে সাপোর্ট নিয়ে, মৃত্যুঞ্জয় দাসের সাপোর্ট নিয়ে।
কার সাপোর্ট নেই?
আমরা প্রতিবাদ করছি।
তোমরা তার
আমরা প্রতিবাদ করেছি, আমি প্রতিবাদ করেছি বলে আমি মার খেয়েছি আজকে।
কিসের প্রতিবাদ করেছেন? কিসের প্রতিবাদ করেছেন?
যেহেতু এখানে কিছু করতে দেবো না আমরা।
প্রতিবাদ কি প্রতিবাদ করছেন?
আমরা প্রতিবাদ করেছিলাম এখানে কোনো রকম জুয়া খেলা হবে না, কোনো রকম মদ খাওয়া হবে না, কোনো রকম নেশা করা হবে না, এখানে কোনো হবে না, ক্লাব ভালো জায়গা, আমাদের এখানে সমাজে ভালোভাবে থাকতে হবে আমাদেরকে।
আচ্ছা, ঠিক সেটা
এই বলা জিনিসটা করাতেই আমার এই অবস্থা হয়েছে আজকে।
তোমরা এর আগে কি পৌর প্রধানকে জানিয়েছো বা কাউকে জানিয়েছো?
হ্যাঁ, সবাইকে জানিয়েছি, তো এরা স্টেপ নিয়ে নেবে আমাদের জন্য।
বলেছে?
হ্যাঁ, অবশ্যই বলেছে এরা।
না বলছি, কিন্তু কাউন্সিলর, একজন কাউন্সিলর জনপ্রতিনিধি, তোমরা তাকে ভোট দিয়েছো, এটাও 4 নম্বর ওয়ার্ড জিতিয়েছো, সে এখানে জুয়ার বোর্ড বসাচ্ছে, এটা কতটা তোমাদের কাছে বেদনাদায়ক?
অবশ্যই ভোট দিয়ে ওকে উঠিয়েছি।
কারণ একসময় তোমরাও
অবশ্যই এই পার্টি, এই টিএমসি পার্টি এখানে এসছে, আমরা নিশ্চয়ই ভোট দিয়ে আনিয়েছি, নিশ্চয়ই কাউন্সিলর হয়েছে, নিশ্চয়ই ভোট দিয়ে আনা হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের কোনো রকম হেল্প হচ্ছে না ওর দিক দিয়ে, উল্টো আমাদের বিপক্ষে চলে যাচ্ছে সবসময়ের জন্য।
উল্টে এই
আমরা চাই শিবার পদত্যাগ চাই আমরা।
উল্টে জুয়ার বোর্ড বসাচ্ছে, সেখান থেকে টাকা তুলে নিয়ে যাচ্ছে,
টাকা তুলে নিয়ে যাচ্ছে, প্লাস মদ গাঁজা খাওয়াবে, ও এসে ইনভলভ থাকে এর মধ্যে সবসময়ের জন্য। খা, তোরা বেশি করে খা এখানে, তোরা এখানে খা, ঝামেলা কর, একে তাকে মার, ওই পাড়ায় যাও মার, ওই পাড়ায় মার, সব কিছু।
আমার কাউন্সিলর নিজেই ইনভলভ থাকেন।
কিছুদিন আগেও, এমনকি কিছুদিন আগেও, মাস দুয়েক আগেও দুষ্কৃতী দল পাঠিয়েছিল আমাদের, আমার গাড়ি ভেঙেছে, আমার ঘর ভেঙেছে, সব ভেঙে দিয়ে গেছে।
তোমার উপর এত রাগ কেন?
ওই যেহেতু আমি প্রোটেস্ট করেছিলাম যে আমি এখান থেকে ওদেরকে আমি চাই না এই জায়গায়। আমি সকালবেলা কাজে যাই, রাত্রিবেলা বাড়ি ফিরি, ঠিক আছে।
মানে তার তুমি কি ক্লাবের সদস্য নাকি?
অবশ্যই আমি ক্লাব ক্যাশিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
তোমার নামটা?
শুভম বিশ্বাস।
ওই যে ঘটনা বললাম, ওই যে প্রতিবাদ, জায়গাটার নাম বলো ঠিক করে।
না না, এই জায়গাটার
নবজীবন সংঘ, হালিশহর পুরাতন বাড়ি পাড়া,
ওই বাড়িপাড়া নতুন বাজার, নবজীবন সংঘ।
নবজীবন সংঘ ক্লাব।
ওই যে ক্লাবে মদ, জুয়া, সাট্টা, গাঁজা সব চলতো এখানে। তা আমার ছেলে বলে না, আমাদের ক্লাবের সবাই সবাই প্রতিবাদ করেছে। তা প্রতিবাদ করেছে, তাই আমার ছেলেকে ধরে মেরেছে।
কারা মেরেছে?
মেরেছে ওই যে বুম্বা, কতগুলো ছেলে, আমি তো নাম জানি না। আমাদের এই যে আমার ভাই এ হয়, ভাই ইসে হয়, আমার জায়ের ছেলে, ও বলতে পারবে।
দীর্ঘদিন যাবত প্রতিবাদ করে আসছো এই ক্লাবে?
আমার ছেলে একা না, আমার ছেলে না, ক্লাবে সবাই প্রতিবাদ করে।
অসামাজিক কার্যকলাপ হচ্ছে তাই প্রতিবাদ করেছে, তাই
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিবাদ করছে। হ্যাঁ হ্যাঁ, মার খেতে হয়েছে,
প্রতিবাদ করাতেই মার খেতে।
কারা মারলো? কারা
মেরেছে ওই যে বুম্বা,
ও বুম্বা এই ক্লাবে নানান রকম কাজ করছিল
কাদের শিবা, ভালো নাম
বাবি চ্যানেল 24।
শিবার ইয়েতে, 4 নম্বরের কাউন্সিলর, ওনার মদতেই এগুলো হচ্ছে সব।
কি কাল বলো নাম, আমি তো ঠিক নামগুলো তৃণমূলের কোনো কাজ করে না, খালি হপ্তায় হপ্তায় আসে।
4 নম্বর ওয়ার্ডে কোনো কাজ করে না, এখানে খালি হপ্তা আসে। ওই বুমা ফুমা ওরা
আমার এবারে আমার ছেলেকে গাড়ির থেকে ফেলে, গাড়ি গায়ের মধ্যে পড়েছে, বন্দুক দিয়ে মেরেছে।
আস্তে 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 আপনি সরে যান।
কাজ থেকে আসছিল বলো,
হ্যাঁ, কাজের থেকে বাড়িতে আসছিল, মাথা, এই যে মাথা মেরে তো মাথা হসপিটালে
বন্ধুকে কোথায় মেরেছে?
কোথায় ওকে না,
ভর্তি ছিল, বাড়িতে আছে, হসপিটালে ভর্তি ছিল। আমার ছেলে সকাল ভোরবেলার দিকে নিয়ে আসছে, ম্যা এত রক্ত বেরিয়েছে।
বন্দুক বলতে পিস্তল বাট।
তারপর ছেলের, হ্যাঁ থানায় তো অনেক পুলিশ অফিসার আসছে, হালিশহর থানা।
আমাদের আমি হালিশহর।
এবারে হচ্ছে কিনা আমার ছেলের গাড়ির চাবি নিয়ে নিয়েছে, চশমা নিয়ে নিয়েছে, 5-10 হাজার টাকা ছিল গাড়ি মানিব্যাগ থেকে নিয়েছে, গাড়ির লাইসেন্স ছিনতাইকারী, মানে সব নিয়েছে, ওই টাকা দিয়ে মাল খাচ্ছে।
ছেলেটা ভালো চোখে দেখতে পায় না, চশমা
ছেলেটা আমার চোখে দেখতে পায় না, আমার চশমা নিয়ে নিয়েছে আমার ছেলে। তা বলে আমরা তো শাস্তি চাই। আর
বিচার চাই।
ওই যে নামগুলো একটু আমার বলতো, আমি তো সবাই নাম চিনি না,
তারা কোন দলের? কোন দলের?
দলের না, এইখানেই সব আড্ডা মারতো, সবাই এখানেই থাকতো। এখন বলেছে বলে প্রতিবাদ করেছে, এটাই।
এই ক্লাবের মধ্যে মদ গাঁজা খাওয়া হতো, কি বলুন, এই ক্লাবে কি হতো?
হ্যাঁ, ক্লাবে থাকতো, প্রতিবাদ করেছে আমার ছেলে, ছেলে বলে সবাই মদ খেত, জুয়া খেলতো, গাঁজা খেলতো, গাঁজাও খেত,
কি হতো? কি ক্লাবে কি হতো? কারা কারা খেত?
ওই বুম্বা লোকজন নিয়ে এসে এগুলো করছে।
বুম্বা লোকজন যে, আর আমার ছেলেকে মারধর করেছে বুম্বা।
আপনার ছেলের নাম কি?
শুভম বিশ্বাস।
আপনার নাম কি?
আমার নাম শম্পা বিশ্বাস।
প্রথম কথা, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকতেই পারে। আমাদের বিধায়ক সুবোধ অধিকারী বারংবার বলেছে যে, দেখুন, আমিও তো একটা ওয়ার্ডের কাউন্সিলর, আমার বিরুদ্ধেও অভিযোগ থাকতে পারে, সাধারণ মানুষের অভিযোগ থাকতে পারে, পার্টিকুলার একজন দুজনের থাকতে পারে। আমাকে সবার ভালো লাগবে এটা কোথাও লেখা নেই। আমার বিরুদ্ধেও যদি কোনো অভিযোগ থাকে, সোজা চলে যান পৌরসভার পৌর প্রধানের কাছে অথবা আমাদের বিধায়ক সুবোধ অধিকারীর কাছে। কোনো ঝামেলা, কোনো অশান্তি আমার দল বরদাস্ত করে না। এক্ষেত্রেও আইন আইনের পথে চলবে, দল এইগুলোকে কোনো মতেই বরদাস্ত করবে না।
এটা বলছে যে জুয়া সাট্টা খেলার প্রতিবাদ করাতেই এলাকাবাসীরা প্রতিবাদ করেছিল, তার জন্যই মারধর
এবং বন্দুকের বাট দিয়ে মারা হয়েছে।
এবং বন্দুকের বাট দিয়ে মারা হয়েছে।
কাউন্সিলরের সঙ্গে থাকে, কাউন্সিলর ঘনিষ্ঠ,
কাউন্সিলরের থাকে সঙ্গে থাকে যে মার।
দেখুন, কেউ না কেউ তো কারোর সঙ্গে আছেই, এটা তো অস্বীকার করতে পারবো না, কেউ না কেউ কারোর সাথে আছে। কিন্তু কাউন্সিলরের সাথে আছে বা আমার সাথে আছে বা আরেকজনের সাথে আছে, এটা যুক্তি না। যুক্তি আপনার যদি কোনো সাট্টা জুয়ার বিরুদ্ধে যদি হয়, পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসন আছে, এখানে ব্যারাকপুর কমিশনারেট আছে, হালিশহর প্রশাসন আছে এবং তারা অত্যন্ত সক্রিয় এই ব্যাপারে। আপনি অভিযোগ জানান।
এলাকাবাসীর অভিযোগ যে কাউন্সিলরের মদতেই এই সাট্টা জুয়ার ঠেক চলতো,
এবং কাউন্সিলর বকরা পায়, সেই টাকা পায়।
বকরা পায়,
না, এটা আমি মানলাম না, এই কথাটা মানলাম না।
এলাকাবাসীর অভিযোগ।
সে এলাকাবাসী ওই এলাকাতে ওই ওয়ার্ডে অন্তত 2000 হোল্ডিং আছে। এলাকাবাসী বলতে ওই 2000 লোক কি বলেছে, পার্টিকুলার দু চারজন বলেছে। কাউন্সিলরের মদতে এটা হচ্ছে বা কাউন্সিলর ওখান থেকে বকরা পায়, এই কথাটা কিছুতেই আমি মানতে পারলাম না।
তো কাউন্সিলরের অভিযোগের বিরুদ্ধে যে ওটা অভিযোগ, সেগুলো কি সব মিথ্যা?
মিথ্যে সত্য তদন্ত হবে, নিশ্চয়ই তদন্ত হবে। আমি আমার পার্টির সাথে আলোচনা করব, আমার বীজপুরের চেয়ারম্যানের সাথে আলোচনা করব, সুবোধ অধিকারীর সাথে আলোচনা করব, আমার বিধায়কের সাথে, আমি পৌরসভায় আলোচনা করব, আমার দলের সাথে আলোচনা হবে।
ঘটনা যখন ঘটে তখন আপনাকে ফোনে জানাই যে মৃত্যুঞ্জয় দাস যে এরকম ঘটনা ঘটেছে, আমি কি করব। তখন আপনি ওখানে বলে নির্দেশ দেন যে যাওয়ার জন্য। কালকে যখন ঝামেলা হয়েছে, মারামারি,
না, অবশ্যই মৃত্যুঞ্জয় দাস আমার দলের একজন সক্রিয় কর্মী, নেতা এবং আমার পৌরসভার একজন পৌর সদস্য।
কাউন্সিলর
সেক্ষেত্রে তার ওয়ার্ডে যখন কোনো ঘটনা ঘটবে, দলের সভাপতি হিসেবে আমার কাছে যখন কেউ কিছু জানতে চাইবে, যেটা সঠিক আমি সেটাই বলবো। এবং আমি তাকে বলেছি, যাও তুমি এলাকায় যাও, এলাকায় গিয়ে মানুষের সাথে কথা বলো, ঘটনাটা কী হয়েছে তুমি মেটাবার চেষ্টা করো।
ক্লাব বন্ধ করে দিয়েছে পুলিশ।
ক্লাব পুলিশ যদি বন্ধ করে দিয়ে থাকে, পুলিশ নিশ্চয়ই কোনো ঘটনার গন্ধ পেয়েছে, তাই পুলিশ ক্লাব বন্ধ করেছে এবং পুলিশ নিশ্চয়ই এর তদন্ত করবে এবং প্রকৃত সত্য ঘটনা বার করবে।
মৃত্যুঞ্জয় দাস বলছেন আমি চক্রান্তের শিকার। কি চক্রান্ত হতে পারে, আপনার কি মনে হয়? আপনিও তো দলের একজন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
না, মৃত্যুঞ্জয় দাস যেটা বলেছে এটাও আমি মানব না। চক্রান্ত কিসের চক্রান্ত? আমার দলে হালি শহরে কোনো গোষ্ঠী নেই, একটাই গোষ্ঠী, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী। আমরা সবাই তৃণমূল কংগ্রেস করি এবং আমাদের লোকাল গার্জিয়ান সুবোধ অধিকারী। এইখানে কোনো
দ্বিমত
গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই, কোনো চক্রান্তের ব্যাপার নেই, কোনো দ্বিমত নেই, কোনো চক্রান্তের ব্যাপার নেই।
দ্বিমত নেই।
সে তার মন গড়া কথা হয়তো বলেছে।
কার?
আমরা দলগতভাবে এর তদন্ত করব এবং দোষীকে উপযুক্ত শাস্তি দেব, দলগতভাবে এটা আমরা বলতে পারি।
গোষ্ঠীদ্বন্দ্বের কোনো কিছু প্রকাশ।
আমি আবারও বলছি আপনাকে যে দেখুন, আপনারা এতটাই স্বাধীন এই সরকারের আমলে যে আপনারা অহরহ সব জায়গায় ঘোরেন, সব কভার করেন। আমি নির্দ্বিধায় বলতে পারি হালি শহরে কোনো গোষ্ঠী নেই, একটাই গোষ্ঠী, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের লোকাল গার্জিয়ান সুবোধ অধিকারী, আমাদের বিধায়ক, আমাদের বিশপুর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান।
ব্যাস, শেষ করুন।